এই পাখিগুলা কার? এত সুন্দর সুন্দর পাখিগুলা, হুম, তোমার? হুম, তোমার না মনে হয়। এটাগুলা কার?
আমার।
তুমি এই পাখিগুলো কোথায় পাইছো?
আমার আম্মু কিনে দিছে।
কোথায় থেকে?
আমার এখানে একটা ভাবি আছে না, ওদের বাসায় থেকে।
হুম, এত সুন্দর সুন্দর পাখি আমি নিয়ে যাবো এগুলা?
না।
কেন কেন আমি নিয়ে যাই?
না, নিয়ে যায় না।
কতগুলো পাখি আছে। এটা কি? এটা
এটা পানি খাবে।
এটা কিভাবে দেবো? ও, পানিগুলো তো পড়ে গেছে, এখন পানি দিতে হবে না এখানে?
তখন
তো তুমি এত সুন্দর সুন্দর পাখি এগুলো কি জন্য নিছো?
এই পালার জন্য।
আমাকে দিয়ে দাও সবগুলো।
না।
কেন? এই পাখিগুলো তুমি নিবে? বলো, তুমি নিবা? এই সাইফাকে দিয়ে বলো সব পাখি তুমি নিয়ে যাও। সাইফা, পাখি নাও,
নিয়ে যায় না।
তুমি একটা নিয়ে যাও,
মাজু
মারবে না, তুমি একটা নিয়ে যাও। যে আমি ও একটা নিয়ে যাক না, সাইফা একটা নিয়ে যাক, তুমি একটা নিবা, ও ওকে একটা দিবা।
আমার আম্মু ফিটাবে।
কেন?
জানি না।
এই এরা কি ধান খায়?
হ্যাঁ।
ও কি সুন্দর পাখি এগুলা। এই পাখিগুলোর নাম জানো?
হ্যাঁ।
নাম কি?
মিন্টু।
মিন্টু। কে দিছে নামগুলা?
নামগুলা ওরা বলছে।
হুম, তাই? আচ্ছা তাহলে ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। এটা ভালো দাও, এটা হাত হাত দিবা যে তুমি দাও। যাই মা, বালা দাও, বালা দাও, ভাইয়ের সাথে একটা বালা দাও। হুম, টাটা।